সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকালবেলা আমি আপনাদের কাছে একটি জিনিস অবগত করতে চাই। আমাদের এই যে গরুগুলো আজকে আমরা হাটে নিব, এই গরুগুলো আল্লাহ পাক যেন আজকে সহি সালামতে হাটে নেওয়ার আল্লাহ পাক তৌফিক দান করে এবং কি যেন একটি ভালো দামে বিক্রি করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করে, এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। এই যে এই দুইটা গরু এবং কি আজকে এই যে এই দুইটা গরু, এই চারটা গরু আজকে আমরা হাটে নিয়ে যাব, দেওহাটা হাটে নিয়ে যাব ইনশাল্লাহ। আমার অনুমান যেগুলা একশো একশো দুইশো, আর এই দুইটা গরু দুই লাখ দশ হাজার টাকা ইনশাল্লাহ আমার টার্গেটে হয় আর কি। এখন আল্লাহ পাক কেমন বিক্রি করার তৌফিক দান করবে জানি না। অবশ্যই আপনারা দোয়া করবেন আমার এই গরু দুইটা যেন পূর্ণাঙ্গ দামে বিক্রি করতে পারি। দেখেন সকালবেলায় আমরা আমাদের খামারটা ভিজাই দিছি, হ্যাঁ গরু ওই পাশ দিয়ে খাবার দিয়ে দিছি, গরু খাইতেছে। আর এই পাশে খামারটা ধুয়ে দিছি যাতে গরু বের করতে খেলা, যাতে পিছিলা গরুগুলা না পড়ে। এখন আমরা ভিজায় রাখছিলাম, একটু নরম হয়েছে, এখন ধুয়ে একদম ফিনিশিং করে দিব। তারপরেই আমরা ইনশাল্লাহ হাটের দিকে রওনা হব এই গরুগুলা নিয়ে। আপনাদেরকে ইনশাল্লাহ একটি পূর্ণাঙ্গ হাটে নিয়ে গরু বিক্রি করতে কিরকম ঝামেলা পোহাতে হয়, কিরকম আসলে সুখ দাম বাড়িতে কেমন বলছিল, হাটে নিয়ে কেমন দাম পাইতেছি, হ্যাঁ বিস্তারিত এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। তো আপনারা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। যারা খামারি ভাইয়েরা আছে তারা যেন এই ধরনের ভিডিও পেয়ে তারা যেন উপকৃত হয়। বন্ধুরা, আমরা আমাদের এই গরুগুলা দেওহাটা হাটে নেওয়ার জন্য সেই উদ্দেশ্যে এই গরুগুলা বের করতেছি। এটা আমাদের বকনা গরু। এই গরুটা আমরা কিনছিলাম হলো সাতষট্টি হাজার টাকা দিয়ে। এই গরুগুলো আমরা সাতষট্টি হাজার টাকা দিয়ে কিনছিলাম। এই গরুটা আমরা আমরা পাঁচটা গরু এক হাট থেকে কিনছিলাম। এটি হলো আপনার পিকনা হাট থেকে কিনছিলাম। এই গরুগুলো আমরা এভারেজে কিনছিলাম যে কয়েকদিন হয়েছে, আমাদের তিন মাস বিশ দিন হয়েছে। এই গরুগুলা তিন মাস বিশ দিন হয়েছে। এই গরুটা আমাদের ওজন হয়েছে প্রায় আলহামদুলিল্লাহ চার মণ ওজন হয়েছে। আমরা বলতেছি চার মণের উপরে, কিন্তু কসাইরা চার মণের উপরে ধরবে না। তো এই গরুগুলা যে আমাদের ভাইয়ের এক গাড়িতে উঠাইতাছি, এই গরুগুলা কিন্তু আপনার তিন মাস বিশ দিনে মাশাআল্লাহ বেশ সুন্দর ওজন হয়েছে। এই গরুটা আমাদের সবচেয়ে কম দামে কিনা। এই গরুটা আমরা কিনছিলাম হলো ষাট হাজার টাকা দিয়ে। এই গাবিটা, এটা আট দাঁতের গাবি, অথচ মাংস ধরছে বকনার চেয়েও বেশি।
আপনারা অনেকেই বলেন ভাই বকনা পালবো না গাভী গরু পালবো। আমার এই বকনার গাভীতে যে তফাৎটা হয়েছে, ষাট হাজার টাকা দিয়ে কিনছি আর ওগুলা কিনছি হলো সত্তর একাত্তর হাজার টাকা দিয়ে। অথচ এই গরুটা আমরা হাটে বিক্রি করছি বকনার চেয়েও আরো দুই হাজার টাকা বেশি, এবারে যে আমরা চোদ্দ হাজার টাকা বেশি বেচছি এই বকনার চেয়েও। তো আমরা এখন যে গরুটা বের করতেছি এটা হলো নেপালি গির। এই গরুটা আমাদের খুব ইচ্ছা ছিল যে আমাদের পালে যদি হিটে আসে তাহলে আমরা বাচ্চা নিব বকনাটার। যেহেতু আমাদের পালার হিটে আসে নাই, আমরা বাচ্চাটা বকনাও নিতে পারি নাই, গাভীটার বাছুরও নিতে পারি নাই। এটা আমরা কিনছিলাম হলো পঁচাত্তর হাজার টাকা দিয়ে। এই গরুটার আজকে ওজন আসছে প্রায় চার মনের উপরে। আমরা পরপর গরুগুলা বের করতেছি। এখন আল্লাহর রহমতে হাটের দিকে রওনা হবো। আমাদের লাস্ট একটি গরু আছে, এই বকনা গরুটা আমরা বের করব এখন। এই বকনা গরুটা আমরা কিনছিলাম হলো একাত্তর হাজার টাকা দিয়ে। এই বকনাটা দেখেন বের করতে খেলা গরুটা ঘরে কিন্তু পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে কপাল ভালো যে হাত পা ভাঙে নেই, কারণ আমাদের খামারটা আসলে অনেক একটু পিছলে একটা ভাব হয়ে গেছে। তারই মধ্যে সকালে আবার খামারটা ধুয়ে দিছি, না ধুয়ে দিলে তো গরু বের হইতেই পারতো না। তো এই গরুটা আমরা কিনছিলাম হলো একাত্তর হাজার টাকা দিয়ে। তিন মাস বিশ দিন পরে মোটামুটি এই গরুটার চার মণ প্লাস ওজন আসছে। এই গরুটা কিন্তু কম খাইছে, একদিন খাইছে আর একদিন খায় নাই। খাইলে হয়তো গরুটার আরো স্বাস্থ্য ভালো হইতো। তো আমরা অনুমান করতেছি এই গরুগুলা প্রায় আপনার পঁচানব্বই থেকে এক লক্ষ টাকা হাটে নিয়ে বিক্রি করতে পারবো। আমাদের এই গরুগুলা কিন্তু খামারে ব্যাপারীরা আসছিল, এই গরুগুলা কিন্তু বিরানব্বই হাজার টাকা করে অ্যাভারেজ আমাদেরকে দাম দিছিল। তো আমরা হাটে নিয়ে আজকে এই গরুগুলা কত টাকা বিক্রি করব ইনশাল্লাহ সেটা দেখবেন। আমাদের এই ভপুর থেকে এই দেওহাটা আমরা এই গাড়িটা নিছি হলো পঁচিশশো টাকা ভাড়া, পঁচিশশো টাকা ভাড়া। আর আমি দুইটা দুইটা এক্সট্রা লোক নিয়ে যাচ্ছি, তাদেরকে আমার পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিতে হবে। তো গাড়ি আমরা ব্যাগ দিতেছি, কারণ আমাদের এখানে কিন্তু সীমিত জায়গা, রাস্তাটা চাপা, সেজন্য ব্যাগ দিয়ে আমরা গাড়িগুলো বের করতেছি। যাই হোক, আমাদের গাড়ির মধ্যে গরু সাজানো শেষ, আমরা এখন হাটের দিকে রওনা হতেছি। দর্শক অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমরা ভবপুর বাসস্ট্যান্ড অতিক্রম করতেছি, হাটের দিকে রওনা হচ্ছে আর কি। আমরা আমাদের ভবপুরের বাসস্ট্যান্ডের উপর দিয়ে যেহেতু যেতে হয় এই দেওহাটা হাটের দিকে, এটি হলো টাঙ্গাইলের পরে আর কি এই দেওহাটা হাট, মির্জাপুর উপজেলার দেওহাটা গরুর হাট। এই হাটে আপনাদেরকে অনেক আমি ভিডিও দিয়েছি। আমরা প্রায় হাটের কাছাকাছি এসে পড়েছি। হাটে আমরা গাড়ি ব্যাগ দিয়েই দেখি একটা গরু আর কি দৌড় দিয়া ব্যাপারীর হাত থেকে ছুটে আপনার পাগারে নামছে। তো আমরা গরুগুলা নিয়ে এখন হাটে এসে পড়েছি ইনশাল্লাহ। হাটে আমরা দেখেন আমাদের এই যে প্রথম যে গরুটা, বকনা গরুটা, যেটা আমরা সাতষট্টি হাজার টাকা দিয়ে কিনছি, সেই বকনাটার আমাদেরকে দাম দিতেছে হলো বিরানব্বই তিরানব্বই হাজার টাকা। যাই হোক, ব্যাপারীরা আমাকে এমনভাবে ধরছে কসাইরা যে গরুটা সে নিবেই। শেষ পর্যন্ত এই গরুটা নিছে। আমরা সাদা গরুটা বিক্রি করছি হলো সপ্তানব্বই হাজার টাকা। তো ওরা ওই গরুটার দাম করছিল পঁচানব্বই হাজার টাকা। ওরা ওদেরকে এই গরুটা দেয়নি। এখন বলতেছে ভাই ওটা যেহেতু সপ্তানব্বই বেচছেন, ওই গরুর চেয়ে এটা ওজন কম, কিন্তু ওজন কম না, সেম ওজন। ওই গরুটাও নিছে, আহ আপনার ভাগা দিয়া যারা মাংস খায় গ্রামে তারা মিলা ঝিলা নিছে। এই গরুটা কিন্তু আমাদেরকে দাম দিতেছে হলো বিরানব্বই হাজার টাকা। শেষ পর্যন্ত এই গরুটা আমরা আহ যে দামে বিক্রি করলাম সেটা আপনারা দেখলে বুঝবেন। এই গরুটা আমরা দেখেন পঁচানব্বই হাজার টাকা বিক্রি করলাম। আমি টাকাটা গুনে নিতেছি, কসাই ভাই বলতেছে দোয়া করে দেন, ঠিক আছে। তো এই গরুটা আমরা পঁচানব্বই হাজার টাকা বিক্রি করলাম। আর সাদা গরুটা বিক্রি করছি আমরা সপ্তানব্বই হাজার টাকা। আলহামদুলিল্লাহ এই গরুটা আমরা বিক্রি করে দিলাম। পরবর্তীতে এখন আমাদের গরু আছে হলো আর দুইটা, নেপালি গরুটা আছে, আর লাস্টে যে গরুটা আমরা বের করলাম সে গরুটা আছে। এই গরুটা আমরা এখন বেচা বিক্রি করব। ওই গরুটার আমাদেরকে কসাইরা দাম দিতেছে। আহ এই গরুটা আমরা কিন্তু বিক্রি করে ফেললাম। এখন আমাদের এই বকনাটা আছে আর আমাদের নেপালি গিরটা আছে। এই গরুটার আমাদের দাম দিতেছে হলো এই গরুটাও, কারণ যেহেতু আমাদের প্রত্যেকটি গরু প্রায় সেম ওজন, হয়তোবা দুই চার পাঁচ কেজি এদিক সেদিক, এই গরুটারও কিন্তু আমাদের দাম দিতেছে নব্বই বিরানব্বই হাজার টাকা। এই যে কসাইরা, এগুলা কিন্তু সব কসাই। দেওহাটা হাটে কিন্তু আসলে যে আমি মোটা গরুগুলা নিছি, আমার গরুগুলাই মনে হয় সবচেয়ে মোটা, হ্যাঁ, এই জন্য আমার গরুটার গুলার চাহিদাও সবচেয়ে বেশি। ওই গরু আমাদেরকে বিরানব্বই হাজার টাকা দাম দিছিল ওই ব্যাপারীটা, এই গরুটার আমরা দেই নাই। আমাদের পাশেই আরেক ব্যাপারীরা দাঁড়ায় রয়েছে, তারা কিন্তু আমাদেরকে পঁচানব্বই হাজার টাকা দাম দিল। ওরা কিন্তু তিরানব্বই হাজার টাকা বলছিল, এখন এরা পঁচানব্বই হাজার টাকা দিল। আমার এর মধ্যে একটা নষ্ট টাকা দিছে, আমি টাকাটা চেঞ্জ করে দিতে বললাম, বললো যে ভাই আপনি গরুটা নিয়ে যান, পরে চেঞ্জ করে দিতেছি। তো আলহামদুলিল্লাহ এই গরুটাও আমরা পঁচানব্বই হাজার টাকা বিক্রি করলাম। তো ওনারা সম্ভবত অনুষ্ঠানের মধ্যে জব করবে আর কি। বন্ধুরা, আমরা ওই গরুটাও বিক্রি করলাম। এখন আমাদের লাস্টের গরু আছে এই নেপালি গিরটা। এই গরুটা আমরা বিক্রি করছি হলো এক লক্ষ টাকা। এই গরুটা আমরা যখন হাতে ঢুকছি হাটে, তখন আমাদেরকে দাম দিছিল হলো এক লক্ষ দুই হাজার টাকা। আসলে ব্যস্ততার কারণে আরো তিনটা গরু এক হাতেই বিক্রি করতে হয়েছে, সেজন্য এই গরুটা আসলেই একটু সময় দিতে পারি নাই। লাস্টের গরুটা আসলে বিক্রি করে ফেললাম দর্শক এক লক্ষ টাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।